ব্যানার্জি চেয়ারম্যান সকলেই ডাকে বসিরহাট এক নম্বর ব্লকে আমাদের প্রিয় বাদলদার ডাকে আজকে আমরা বসিরহাট ব্লক ভাবলা মাঠ ভরে দেবো। বসিরহাট এক নম্বর ব্লক সাতটা পঞ্চায়েতের ডাকে হাজার হাজার মানুষ, আমাদের বসিরহাট ব্রিজেও আছে, কয়েক হাজার মানুষ দাঁড়িয়ে আছে। আমাদের এই মিছিলই পায়ে পায়ে মিলবে, তাই আমরা একসাথে এবার সালাম দাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই। এই বিজেপি হটাও, আইএসএফ হটাও, সিপিএম হটাও, এ লড়াই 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 চাই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, লিটন দাস জিন্দাবাদ, বাদল দাস জিন্দাবাদ। এ লড়াই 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 চাই, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বসিরহাট এক নম্বর ব্লক এর পক্ষ থেকে আজকে হাজার হাজার মানুষ বসিরহাট জেলার সাংগঠনিক বিজয় সম্মিলন পায়ে পা মিলিয়ে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই কাঁধে কাঁধ দিয়ে সম্প্রীতির বার্তা বিজয় সম্মিলন, হিন্দু মুসলিম একসাথে মঞ্চে মাননীয় রাজ্যে আমরা কোনো ভেদাভেদ মানি নে, আমরা একটাই মানুষ, আমরা হিন্দু মুসলিম মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো। অনেক লোক সম্প্রদায় সুরসুরি দেবে, কোন সুরসুরি যাবো না, যেদিন বাঁচবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই লিটন দাস জিন্দাবাদ, সরোজ ব্যানার্জি জিন্দাবাদ, বাদল দাস জিন্দাবাদ, বসিরহাট এক নম্বর ব্লক জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, বিজেপি হটাও, আইএসএফ হটাও, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
হ্যালো, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বসে সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বসিরহাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বসিরহাট এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শারিফুল মন্ডল জিন্দাবাদ, বুলারিল মুকাদ্দিম লিটন দাস জিন্দাবাদ, বাদল মিত্র জিন্দাবাদ, সরোজ ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শারিফুল মন্ডলের নেতৃত্বে আমাদের এই লড়াই চলছে, চলবে। শারিফুল মন্ডলের নেতৃত্বে আজকের এই মিছিলের দলের দলের চোখ দিন। শারিফুল মন্ডল মহাশয়ের নেতৃত্বে আজকের এই মিছিলের দলের দলের চোখ দিন। বন্দে।